মটকার সাইজটা দেখতে পাচ্ছেন, বড় বড় দুইটা পিস কিন্তু মাটন আছে, প্রচুর পরিমাণে বিফ কিন্তু আছে। 100 টাকা হিসাবে পরিমাণটা কম, দামটা আরেকটু কম হলে মনে হতো পারফেক্ট। আজকে আবারও চলে এসেছি ফুড হ্যাভেনে, তালতলি ব্রিজের নিচে দক্ষিণ পারে ফুড হ্যাভেন। তো আজকে আমরা কি কি খাবার খাবো সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, তো সাথেই থাকুন। এটা হচ্ছে মাটন হায়দ্রাবাদি বিরিয়ানি, যার দাম হচ্ছে 350 টাকা। মটকার সাইজটা দেখতে পাচ্ছেন, উপরে কিন্তু ওনারা এটাকে লক করে দিয়েছে। এটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কাজু বাদাম আছে এবং এই যে একটা মাটনের হাড় দেখতে পাচ্ছি। এখানে কিন্তু এই যে দুই পিস মাটন আছে, এইটা একটা পিস এবং আরো একটা পিস কিন্তু আছে। এই যে, অর্থাৎ এই একটা পিস এবং এই একটা পিস, বড় বড় দুইটা পিস কিন্তু মাটন আছে। আমরা একটু টেস্টটা শেয়ার করি, বিসমিল্লাহ। তাহলে এটা কিন্তু মোটামুটি খুবই ভালো মানের, অর্থাৎ বরিশালে যতগুলো জায়গায় আমরা মাটন হায়দ্রাবাদি বিরিয়ানিটা টেস্ট করেছি তার মধ্যে এইটাকে ওয়ান অফ the best বলা যায়। এইটার রেটিং আমি 8.5 দিতে চাই। বিফ হায়দ্রাবাদি বিরিয়ানি, যার দাম হচ্ছে 300 টাকা। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বিফের পরিমাণ আছে, বেশ ভালোই সাইজের আছে এবং অনেক আছে বিফ। এখানে এই যে প্রচুর পরিমাণে বিফ কিন্তু আছে, সাথে সাথে কাজু বাদাম, পেস্তা বাদাম আছে এবং জলপাইয়ের আচার আছে, সালাদ আছে। কোয়ান্টিটি কিন্তু ভালো, একজনের জন্য তো অবশ্যই ভরপুর খেয়ে যেতে পারবে। সবগুলো বিফই কিন্তু বোনলেস, এটা একটা ভালো বিষয়। বিসমিল্লাহ। আর বিরিয়ানিটা সম্পর্কে রিভিউ দেওয়ার আগে একটু জাস্ট ওনাদের যে জলপাইয়ের আচারটা আছে এটা একটু একবার একটু জাস্ট টেস্ট করে দেখছি যে এটা কেমন। একটু টক আর একটু মিষ্টি হলে আমার মনে হয় বেশি ভালো হতো, বাট এইটা মেইন সাবজেক্ট না। মেইন সাবজেক্ট হচ্ছে এই বিফ হায়দ্রাবাদি বিরিয়ানিটা টেস্ট, দাম, মান সব কোয়ান্টিটি কম্পেয়ার করে যদি এইটাকে আমি রেট করি তাহলে এইটাকে আমি নিঃসন্দেহে, শুধুমাত্র আমি একা না এবং আমার সাথে যারা টিমমেট আছে সবাইকেই কিন্তু এইটা টেস্ট করেছি, সবারই একমত এটা কিন্তু অসাধারণ টেস্টি এবং সবার মতামত নিয়ে সবার কম্বাইন্ড টেস্টকে আমি এক করে যদি প্রেজেন্ট করি তাহলে এইটাকে যদি রেট করি আউট অফ 10, এইটাকে 100% 9.5 দেওয়া যায়। গ্রিন ম্যাঙ্গো জুস, যার দাম হচ্ছে 100 টাকা। টেস্ট করে দেখছি, বিসমিল্লাহ। এটা টেস্ট ভালো, বাট আমার কাছে মনে হচ্ছে 100 টাকা হিসাবে পরিমাণটা কম। দাম এবং মানকে কম্পেয়ার করলে এটাকে আমি আউট অফ 10 7 দিতে চাই। চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাইয়ের কম্বো, যেটার দাম হচ্ছে 180 টাকা। চিকেন ফ্রাইটা কিন্তু একটা বড় সাইজ এবং ফ্রেঞ্চ ফ্রাইও কিন্তু আছে এখানে অনেকগুলো। তো আমি ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে শুরু করছি। গরম গরম ফ্রেঞ্চ ফ্রাই এবং এটাকে যদি বলি মানে অতিরিক্ত পোড়া না, মানে অতিরিক্ত বয়েল হয়নি, প্রপার বয়েল, অতিরিক্ত না কোনো কিছু, একেবারে পারফেক্ট। সো এইটা আমার কাছে এতটাই ভালো লেগেছে, আমি এইটাকে আসলে 9 দিতে চাই। চিকেন ফ্রাইটার কথা যদি বলি, এটা কিন্তু যথেষ্ট উপর থেকে ক্রিস্পি মনে হচ্ছে, তো একটু টেস্ট করে দেখি, বিসমিল্লাহ।
চিকেন ফ্রাইটা আমার কাছে ভালো লেগেছে, বাট এটা রেটিং আমি দিতে চাই 7.5। দাম হচ্ছে 180 টাকা। আমার কাছে দামটা আরেকটু কম হলে মনে হতো পারফেক্ট। তো রেস্টুরেন্টের যে ওনার আছে তাদের কাছে আমার পরামর্শ থাকবে এটার দামটা আরেকটু যদি কমানো যায় খুব ভালো হয়।
এটা হচ্ছে ওনাদের স্ট্রবেরি মিল্কশেক, যার দাম হচ্ছে 120 টাকা।
দেখছি, বিসমিল্লাহ। ওনারা কিন্তু স্ট্রবেরি যে আইসক্রিমটা আছে এই আইসক্রিমটাও এটার মধ্যে ইউজ করেছে, এটার ভিতরে স্ট্রবেরি ফিলটা আছে। 120 টাকা দাম হিসাবে এইটা পারফেক্ট আছে। এইটাকে আবার যদি রেট করি 8.5 দিতে পারি।
এটা হচ্ছে ওনাদের ফালুদা, যার দাম হচ্ছে 150 টাকা।
ডেকোরেশন কিন্তু খুব সুন্দর করে দিয়ে দিয়েছে। এখানে কিন্তু উপরে বিভিন্ন ধরনের ফ্রুটস আছে, জুস আছে, জেলি আছে, যেটার মধ্যে ব্যানানা দেখতে পাচ্ছি, অ্যাপেল দেখতে পাচ্ছি, বেদানা দেখতে পাচ্ছি, এবং উপরে
এটা ডাইরেক্ট ভ্যানিলা আইসক্রিম, অর্থাৎ
এটার মধ্যে কিন্তু স্ট্রবেরিটাও ইউজ করা হচ্ছে। এইটার মধ্যে কিন্তু যে ফ্রুটসগুলো ইউজ করা হয়েছে সেটা আমি আগেই ডিসক্রাইব করেছি। এবং আইসক্রিম কিন্তু দুই ধরনের আইসক্রিম ইউজ করেছে, একটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম এবং স্ট্রবেরি আইসক্রিম। সাথে সাথে কিছু জেলিও আছে, জেলিটার কারণে কিন্তু এটা একটু ইউনিক লাগছে। তো এবং এটা টেস্টও কিন্তু ওনারা সব মিলিয়ে কম্বিনেশনে দারুণ করে তুলেছে এবং এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। সো এইটাই কিন্তু আমি আবার রেটিং দিলে 8.5 দিতে চাই। নিয়মিত যদি এরকম নিত্য নতুন খাবার সম্পর্কে ভিডিও আপডেট পেতে চান তাহলে সবসময় আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটা আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাল্লাহ পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।